তোমরা যারা মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে লেখাপড়া করো, তোমরা চাইলেই কিন্তু আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারবে। এর জন্য অবশ্যই মাই গভ ওয়েবসাইটে চলে আসবে। আসার পর তোমরা যদি তোমাদের কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই তোমরা রেজিস্ট্রেশন করে নিবে। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর তোমরা অনুদান ভাতা ঋণ এই অপশনটিতে ক্লিক করবে। এই অপশনটিতে ক্লিক করার পর তোমাদের সামনে এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ যে শিক্ষার্থীদের আর্থিক অনুদান কারিগরি ও মাদ্রাসা বিভাগ, এই অপশনটিতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা আবেদন করুন অপশনটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ যে শিক্ষার্থীদের আর্থিক অনুদান কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ড, এখানে নিচে তুমি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তুমি যদি কারিগরি থেকে আবেদন করো তাহলে কারিগরি সিলেক্ট করবে, যদি মাদ্রাসা থেকে সিলেক্ট করো তাহলে মাদ্রাসা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর আমি ধরে নিলাম যে তুমি মাদ্রাসার স্টুডেন্ট, তাই মাদ্রাসা সিলেক্ট করবে। তারপর বিভাগ সিলেক্ট করবে, তারপর জেলা, তারপর উপজেলা, তারপর শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপর প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করার সাথে সাথেই এখানে কিন্তু অটোমেটিকলি ইআইএন নাম্বার চলে আসবে। তারপর শিক্ষার্থীর নাম বাংলায়, শিক্ষার্থীর নাম ইংরেজিতে, তারপর শিক্ষার্থীর জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করে দিবে। তারপর শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বার এখানে দিতে হবে, জন্ম নিবন্ধন নাম্বার অথবা এনআইডি নাম্বার দিলে হবে। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের স্তর এখানে সিলেক্ট করবে। তুমি যদি ইবতেদায়ী হও তাহলে ইবতেদায়ী, দাখিল হলে দাখিল, আলিম হলে আলিম, ফাজিল হলে ফাজিল, কামিল হলে কামিল, এখান থেকে সিলেক্ট করে দিবে। তারপর শিক্ষার্থীর শ্রেণী বা বর্ষ বা সেমিস্টার এখানে সিলেক্ট করে দিবে। তারপর শিক্ষার্থীর রোল নাম্বার বা আইডি নম্বর এখানে ইংরেজিতে দিতে হবে। আবেদনের কারণ এখানে অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। জটিল ও ব্যয়বহুল রোগ বা দৈব দুর্ঘটনা বা শিক্ষা ব্যয় নির্বাহ বা দরিদ্র মেধাবী বা প্রতিবন্ধ বা অগ্রসর সম্প্রদায় এখান থেকে একটি সিলেক্ট করে দিতে হবে। তারপর একটি মোবাইল নাম্বার দিতে হবে, যেই মোবাইল নাম্বারটি নগদ হবে কিন্তু মার্চেন্ট বা এজেন্ট হবে না। তারপর শিক্ষার্থীর বর্তমান ঠিকানা বাংলায় লিখবে, তারপর পিতার নাম, তারপর পিতার পেশা, তারপর মাতার নাম বাংলা, এগুলো বাংলাতে দিবে, তার মাতার পেশা বাংলায় লিখবে। তারপর পিতা মাতা বা অভিভাবকের যে কোনো একজনের এনআইডি কার্ডের নাম্বার ইংরেজিতে দিতে হবে। তারপর পরিবারের সদস্য সংখ্যা এখানে দিতে হবে, একটি ইমেল আইডি দিতে হবে, যদি থাকে ইমেল আইডি তাহলে দিবে। তারপর লিঙ্গ সিলেক্ট করে দিবে, এখানে পুরুষ না মহিলা এটা সিলেক্ট করে দিবে। তারপর আপনি গত অর্থ বছরে বৃত্তি পেয়েছেন কিনা এখানে অবশ্যই সিলেক্ট করে দিবে, যদি পেয়ে থাকো তাহলে হ্যাঁ দিবে, আর যদি না পেয়ে থাকো তাহলে না। তারপর কিছু সংযুক্তি দিতে হবে। তোমার এই সংযুক্তিটি নির্ভর করবে তুমি কি কি তথ্য এখানে দিয়েছো তার উপরে নির্ভর করে এখানে তোমাকে সেই তথ্যগুলো আপলোড করে দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান বিভাগীয় বা প্রধান কর্তৃক সুনির্দিষ্ট কারণ উল্লেখপূর্বক প্রত্যয়নপত্র একটি মাস্ট বি লাগবে। তারপর অন্যান্য বৃত্তি সম্পর্কিত তথ্য, যদি তুমি অন্যান্য বৃত্তি পেয়ে থাকো তাহলে অবশ্যই এখানে তথ্য দিতে হবে। তারপর জন্ম নিবন্ধনে ফটোকপি অনলাইন ভেরিফাইড করে তারপর সকল তথ্য আপলোড করা হয়ে গেলে আবেদনটি দপ্তরে দাখিল করুন অপশনে ক্লিক করে তুমি চাইলেই তোমার আবেদনটি দাখিল করতে পারবে। এভাবে তুমি চাইলে কারিগরি ও মাদ্রাসা বিভাগের শিক্ষার্থী যারা, তোমরা সকলে আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারবে। সো আশা করছি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবে না, আর এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। আর কি কি কাগজপত্র লাগবে তোমরা এখান থেকে দেখে নিবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বদাই আমাদের সাথেই থাকবে। দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিওতে।